হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে আমি একটা 37 সাইজের ব্লাউজ কাটিং শেয়ার করব। তো এই সম্পূর্ণ কাটিংটা যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমাদের ব্লাউজ কাঁধ থেকে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো প্রথমে আমি এখানে নিচ থেকে একটা দাগ দিয়ে দিলাম, দেওয়ার পর উপর থেকেও আগে থেকে একটা দাগ দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার আছে মোট লম্বাটা। তো এখানে আমার মোট লম্বা থাকবে 14 ইঞ্চ, তো আমি এখানে 15 ইঞ্চ নিয়েছিলাম। তো এখানে শোল্ডার আছে এখানে 5.5 ইঞ্চ, তো 5.5 ইঞ্চিতে আমি দাগটাকে সোজা করে মিলিয়ে নিলাম। এখানে আরমোল নিয়েছিলাম 5.75 ইঞ্চ, নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে দিলাম। এখানে যেহেতু আগে থেকেই দাগটা দেওয়া ছিল তো আমি তোমাদেরকে বলে দিলাম কতটুকু নিয়েছি। তো এরপর এখানে দেখো নেব বুকের মাপ। তো এখানে আমার বুকের মাপ আছে 37 ইঞ্চ, 37কে 4 দিয়ে ডিভাইড করলে হবে 9.25। তো এখানে আমি 9.25 নেওয়ার পর এক্সট্রা নিয়ে নেব। তো এক্সট্রা সেলাই মার্জিন নেব আমি 1.5 ইঞ্চ। এবারে বুকের সম্পূর্ণ মাপ নিয়ে নেওয়ার পর শুধু হাফ ইঞ্চ কোমরের দিক থেকে কমিয়ে আমি মাপটা দিয়ে দেব, দিয়ে দাগটাকে মিলিয়ে দেব। আমি আশা রাখছি এই ব্লাউজ কাটিং দেখার পর তোমাদের ব্লাউজ একদম ফিটিং পারফেক্টই হবে আর যে কোনো ধরনের ব্লাউজ তোমরা সেলাই করতে পারবে। এবারে নেব আমি বগলের মাপ। তো এখানে আমি বগলের মাপ কোনা থেকে 1.2 ইঞ্চ উঠিয়ে নিলাম। নেওয়ার পর বগলের শেপটাকে আমি হালকা করে দিয়ে দিলাম। এখানে যেখানে আমার ফিটিংয়ের মাপটা আছে সেখানে থেকে নিচের দিক থেকে আমি হাফ ইঞ্চ নিচে নামিয়ে নিলাম আর সেলাই মার্জিনের দিক থেকে 0.75 ইঞ্চ নামিয়ে দাগটাকে আমি মিলিয়ে নিলাম। এবারে দেখে নেব আমার বগলটা ঠিকঠাক আছে কিনা। এখানে আমার বগল আছে 18 ইঞ্চ, তো এখানে 9 ইঞ্চ আছে, তাহলেও হয়ে যাবে। তো এবার দেখো এখানে আমি সাইড থেকে হাফ ইঞ্চ কমিয়েছিলাম, তো এখানে আমি আরও 2 ইঞ্চ নিয়ে নিলাম গলা, আর লম্বা নিয়ে নেব 10 ইঞ্চ। তো এখানে আমার যে ব্লাউজের কাজটা এটা 10 ইঞ্চিতে আছে, তো আমি 10 ইঞ্চ দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি সোজা করে দাগটাকে মিলিয়ে এবারে রাউন্ড শেপ দিয়ে দেব। আর তোমরা সবসময় রাউন্ড শেপ দেওয়ার সময় একটা কথা খেয়াল করবে, উপর দিক থেকে যাতে 2 ইঞ্চ, 2 থেকে 2.5 ইঞ্চ সোজাই থাকে, তারপর রাউন্ড শেপটা দেবে, তাহলে কোনোভাবেই কাঁধ থেকে পড়বে না, ব্লাউজের ফিটিংও সুন্দর আসবে। আর এইরকম সেলাইয়ের ক্ষেত্রে নতুন নতুন টিপস পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো আমাদের যখন ব্লাউজটা পরি তখন আমাদের কিন্তু সাইড থেকে কুঁচকে থাকে, তার জন্য আমাদের কোমরের দিক থেকে উপরের দিকে হাফ ইঞ্চ উপরে উঠিয়ে নেব, নিয়ে দাগটাকে মিলিয়ে দেব। এবারে কাটিং করে নেব। এবারে কাটিং করার পর থাকছে মেন কাজটা, যেটা করলে আমাদের কাঁধ থেকে ব্লাউজ কোনোভাবেই পরার চান্স থাকবে না। তো সেটা হলো আমাদের কাঁধের যে গলার দিক থেকে সামান্য একটু আমরা এইভাবে কেটে নেব।